ওম শান্তি। উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের মিষ্টি বাবাকে স্মরণ করো, তাহলেই তোমরা শত প্রধান দেবতা হয়ে যাবে। সব কিছুই এই স্মরণের যাত্রার ওপর নির্ভর করে। প্রশ্ন, বাবার আকর্ষণ যেমন সমস্ত বাচ্চাদের থাকে, তেমনি কোন বাচ্চাদের আকর্ষণ সকলের হবে? উত্তর, যে বাচ্চারা ফুল হয়েছে। ছোট বাচ্চারা যেমন ফুল হয়, তারা যেমন বিকারের কিছুই জানে না, তাই তারা সকলকেই আকর্ষণ করে। তেমনি তোমরা বাচ্চারাও যখন ফুল অর্থাৎ পবিত্র হয়ে যাবে, তখন সকলকেই আকর্ষণ করবে। তোমাদের মধ্যে বিকারের কোনো কাঁটা থাকা উচিত নয়। ওম শান্তি। আত্মারূপী বাচ্চারা জানে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। নিজের ভবিষ্যতের পুরুষোত্তম মুখ দেখো কি? পুরুষোত্তম শরীর দেখো কি? এই অনুভব করো কি যে আমরা নতুন দুনিয়া সত্যযুগে এনাদের অর্থাৎ লক্ষ্মী নারায়ণের বংশাবলীতে যাব, অর্থাৎ সুখধামে যাব অথবা পুরুষোত্তম হব। তোমাদের বসে বসেই এই চিন্তন আসে তো? স্টুডেন্ট যখন পড়াশোনা করে তখন তাদের ক্লাস সম্বন্ধে বুদ্ধিতে অবশ্যই এই জ্ঞান থাকে যে আমি ব্যারিস্টার অথবা অমুক হব। তেমনি তোমরাও যখন এখানে বসো তখন এই কথা জানো যে আমরা বিষ্ণুর রাজত্বে যাব। বিষ্ণুর দুই রূপ, লক্ষ্মী নারায়ণ অর্থাৎ দেবী দেবতা। তোমাদের বুদ্ধি এখন অলৌকিক, আর কোনো মানুষের মধ্যে এই কথা রমণ করে না। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এই সব কথা আছে। এ কোনো সাধারণ সৎসঙ্গ নয়। এখানে বসলে তোমরা বুঝতে পারো যে সত্য বাবা, যাকে শিব বলা হয়, তার সঙ্গে বসে আছি। শিব বাবাই হলেন রচয়িতা। তিনি রচনার আদি, মধ্য এবং অন্তকে জানেন আর এই জ্ঞান দেন, যেন তিনি কালকের কথা শোনাচ্ছেন। এখানে যখন বসে আছো তখন এ তো স্মরণে আছে যে আমরা এখানে পরিবর্তিত হতে এসেছি, অর্থাৎ এই শরীর পরিবর্তন করে দেবতার শরীর নেব। আত্মা বলে যে এ আমাদের তমপ্রধান পুরনো শরীর, এই শরীরের পরিবর্তন করে এমন লক্ষ্মীনারায়ণ তুল্য হতে হবে। আত্মা বলে যে আমাদের এই শরীর তমপ্রধান আর পুরনো, একে পরিবর্তন করে এমন লক্ষ্মী নারায়ণ হতে হবে। এম অবজেক্ট কত শ্রেষ্ঠ, পড়ান যে শিক্ষক, তিনি নিশ্চয়ই যে স্টুডেন্টরা পড়ে তাদের থেকে তো হুঁশিয়ার হবেন। তিনি পড়ান, ভালো কর্ম শেখান, তাহলে অবশ্যই উচ্চ হবেন, তাই না? তোমরা জানো যে আমাদের সব থেকে উঁচু ভগবান পড়ান। ভবিষ্যতে আমরা এমন দেবতা হব। আমরা এই যে পড়া পড়ি তা ভবিষ্যতে নতুন দুনিয়ার জন্য। আর কেউই নতুন দুনিয়ার খবর জানেই না। তোমাদের বুদ্ধিতে এখন আসে যে এই লক্ষ্মী নারায়ণ নতুন দুনিয়ার মালিক ছিলেন, তাহলে তা আবার অবশ্যই রিপিট হবে। বাবা তাই বোঝান, তোমাদের এই পড়া পড়ে মানুষ থেকে দেবতা হতে হবে। দেবতাদের মধ্যেও অবশ্যই নম্বরের ক্রম অনুসার থাকবে। দৈবী রাজধানী তো হয়। তোমাদের সারা দিন এই খেয়াল তো চলতেই থাকবে যে আমরা হলাম আত্মা। আমাদের আত্মা যা খুবই পতিত ছিল তা এখন পবিত্র হওয়ার জন্য পবিত্র বাবাকে স্মরণ করে। স্মরণের অর্থ বুঝতে হবে। আত্মা তার মিষ্টি বাবাকে স্মরণ করে। বাবা নিজেই বলেন, বাচ্চারা আমাকে স্মরণ করলে তোমরা শত প্রধান দেবতা হয়ে যাবে। সমস্ত কিছুই এই স্মরণের যাত্রার ওপর নির্ভর করে। বাবা তো অবশ্যই জিজ্ঞাসা করবেন, বাচ্চারা তোমরা কত সময় স্মরণ করো? এই স্মরণ করাতেই মায়ার লড়াই হয়। তোমরা নিজেরাই বুঝতে পারো যে এ যাত্রা নয়, এ যেন লড়াই। এতে অনেক বিঘ্ন আসে। স্মরণের যাত্রাতে থাকলেই মায়া বিঘ্ন এনে উপস্থিত করে, অর্থাৎ স্মরণ ভুলিয়ে দেয়। বলেও থাকে, বাবা আমাদের আপনার স্মরণে থাকতে মায়ার অনেক তুফান আসে। এক নম্বর তুফান হলো দেহ অভিমানের, এরপর হলো কাম, ক্রোধ, লোভ, মোহ। আজ কামের তুফান, কাল ক্রোধের তুফান, আবার কখনো লোভের তুফান এলো, আবার আজ আমাদের অবস্থা ভালো থাকলো, কোনো তুফানই এলো না। স্মরণের যাত্রায় সারাদিন থাকলে খুবই খুশি থাকবে। বাবাকে অনেক স্মরণ করলে স্মরণে প্রেমের অশ্রু বইতে থাকে। বাবার স্মরণে থাকলে তোমরা মিষ্টি হয়ে যাবে। বাচ্চারা, তোমরা এই কথাও বুঝতে পারো যে আমরা মায়ার কাছে হার খেতে খেতে কোথায় এসে পৌঁছেছি। বাচ্চারা হিসেব বের করতে থাকে, কল্পে কত মাস আর কত দিন থাকে। বুদ্ধিতে তো আসে, তাই না? যদি কেউ বলে লাখ বছর আয়ু, তাহলে তো কেউ হিসেব করতেই পারে না। বাবা বোঝান যে এই সৃষ্টিচক্র ঘুরতেই থাকে। এই সম্পূর্ণ চক্রে আমরা কত জন্মগ্রহণ করি, কোনো সাম্রাজ্যে যাই।
এ তো তোমরা জানো। এ সম্পূর্ণ নতুন কথা, নতুন দুনিয়ার জন্য নতুন জ্ঞান। স্বর্গকে নতুন দুনিয়া বলা হয়। তোমরা বলবে যে আমরা এখন মনুষ্য, এবার দেবতা তৈরি হচ্ছি। দেবতা পদ হলো উচ্চ। বাচ্চারা, তোমরা জানো যে আমরা সব থেকে পৃথক জ্ঞান গ্রহণ করছি। আমাদের যিনি পড়ান তিনি সম্পূর্ণ পৃথক এবং বিচিত্র। তার এমন সাকার চিত্র নেই, তিনি হলেনই নিরাকার। ড্রামাতে দেখো কত সুন্দর পার্ট রাখা রয়েছে। বাবা কিভাবে পড়াবেন? তাই তিনি নিজেই বলেন, আমি অমুকের শরীরে আসি। কার শরীরে আসি তাও তিনি বলে দেন। মানুষ দ্বিধায় থাকে যে একই শরীরে আসবে কি, কিন্তু এ তো ড্রামা, তাই না? এতে পরিবর্তন হতে পারে না। এ কথা তোমরাই শোনো আর ধারণ করো, আর অন্যদেরও শোনাও। আমাদের কিভাবে শিব বাবা পড়ান, আমরা আবার অন্য আত্মাদের পড়াই। আত্মারাই পড়ে, আত্মাই শেখে এবং শেখায়। আত্মা অতি মূল্যবান। আত্মা অবিনাশী এবং অমর। কেবল আমাদের শরীর শেষ হয়ে যায়। আমরা আত্মারা আমাদের পরম পিতা পরমাত্মার থেকে জ্ঞান গ্রহণ করছি। আমরা রচয়িতা এবং রচনার আদি, মধ্য এবং অন্ত চুরাশি জন্মের জ্ঞান গ্রহণ করছি। এই জ্ঞান কে গ্রহণ করে? আত্মা। আত্মা হলো অবিনাশী। মোহ তো অবিনাশী জিনিসের প্রতি রাখা উচিত, নাকি বিনাশী জিনিসের ওপর? এত সময় ধরে তোমরা বিনাশী জিনিসের ওপর মোহ রেখে এসেছ, এখন বুঝতে পেরেছ আমরা হলাম আত্মা। এই দেহ ভাব তোমাদের ত্যাগ করতে হবে। কোনো কোনো বাচ্চা লিখেও থাকে, আমি আত্মা এই কাজ করেছি, আমি আত্মা আজ এই ভাষণ করেছি, আমি আত্মা আজ বাবাকে অনেক স্মরণ করেছি। তিনি হলেন সুপ্রিম আত্মা, নলেজফুল। তোমাদের মতো বাচ্চাদের তিনি কত জ্ঞান দেন। তোমরা মূলবতন সূক্ষ্মবতন জানো। মানুষের বুদ্ধিতে তো কিছুই নেই। তোমাদের বুদ্ধিতে আছে যে রচয়িতাকে, এই মনুষ্য সৃষ্টির সৃষ্টিকর্তা, এমন মহিমা আছে, তাহলে অবশ্যই তিনি কর্তব্য করতে আসেন। তোমরা জানো আর কোনো মানুষ নেই যাদের আত্মা আর পরমাত্মা বাবা স্মরণে আছে। বাবাই এই জ্ঞান দেন যে নিজেকে আত্মা মনে করো। তোমরা নিজেকে শরীর মনে করে উল্টো আটকে গেছো। আত্মা হলো সচ্চিত আনন্দস্বরূপ।
আত্মার সব থেকে বেশি মহিমা। এক বাবার আত্মারই কত মহিমা! তিনি হলেন দুঃখহর্তা সুখকর্তা। মশা ইত্যাদিদের তো মহিমা করা হবে না যে তারা দুঃখহর্তা সুখকর্তা, জ্ঞানের সাগর, তা নয়। এ হলো বাবার মহিমা। তোমরাও এক একজন দুঃখহর্তা সুখকর্তা, কেননা তোমরা সেই বাবার সন্তান, তাই না? যারা সকলের দুঃখ হরণ করে সুখ দান করে, সেও অর্ধেক কল্পের জন্য। এই জ্ঞান আর কারোর মধ্যেই নেই। বাবাই হলেন একমাত্র নলেজফুল। আমাদের মধ্যে কোনো জ্ঞানই নেই। এক বাবাকেই কেউ জানে না, তাহলে আবার জ্ঞান কি থাকবে? এখন তোমরা অনুভব করো, আমরা প্রথমে জ্ঞান নিতাম, কিছুই জানতাম না। ছোট বাচ্চাদের মধ্যে জ্ঞান থাকে না, আর কোনো অবগুণও থাকে না, তাই তাদের মহাত্মা বলা হয়, কেননা তারা পবিত্র। যত ছোট বাচ্চা তত এক নম্বর ফুল, একদম যেন কর্মাতীত অবস্থা। কর্ম বিকর্মকে তারা কিছুই জানে না, তারা ফুলের মতো, তাই তাদের প্রতি আকর্ষণ থাকে। এখন যেমন বাবার প্রতি আকর্ষণ থাকে, বাবা এসেছেনই তোমাদের মতো বাচ্চাদের ফুল তৈরি করতে। তোমাদের মধ্যে কেউ কেউ খুব খারাপ কাঁটাও আছে, পাঁচ বিকার রূপী কাঁটা আছে না? এই সময় তোমাদের ফুল আর কাঁটার জ্ঞান আছে। কাঁটার জঙ্গলও হয়, বাবুলের কাঁটা সব থেকে বড় হয়। ওই কাঁটা দিয়েও অনেক জিনিস তৈরি হয়, মানুষকে উপহারও দেওয়া হয়। বাবা বোঝান, এই সময়ে অনেক দুঃখ প্রদানকারী মনুষ্য কাঁটা আছে, তাই একে দুঃখের দুনিয়া বলা হয়। এমন বলাও হয় যে বাবা হলেন সুখদাতা, মায়া রাবণ হল দুঃখদাতা। এরপর সত্যযুগে মায়া থাকবে না, তখন এইসব কোনো কথাও থাকবে না। ড্রামাতে এক পার্ট দুবার হতে পারে না। বুদ্ধিতে আছে যে সম্পূর্ণ দুনিয়াতে যে এক চলে সেসবই নতুন। তোমরা বিচার করো, সত্যযুগ থেকে শুরু করে এখন পর্যন্ত পরিবর্তন হতেই থাকে, অ্যাক্টিভিটি পরিবর্তন হয়ে যায়। পাঁচ হাজার বছরের পুরো অ্যাক্টিভিটির রেকর্ড আত্মার মধ্যে ভরা আছে, তার আর পরিবর্তন হতে পারে না। প্রতিটি আত্মার মধ্যে তার পার্ট ভরা থাকে। এই একটি কথা কেউই বুঝতে পারে না। এখন তোমরা আদি, মধ্য এবং অন্তকে জানো।
এ তো স্কুল, তাই না? তোমাদের এই সৃষ্টির আদি, মধ্য এবং অন্তকে জানতে হবে আর বাবাকে স্মরণ করে পবিত্র হওয়ার পড়া পড়তে হবে। এর আগে তোমরা কি জানতে যে আমাদের এই হতে হবে? বাবা কত পরিষ্কারভাবে বোঝান। তোমরা প্রথম দিকে এই ছিলে, তারপর নিচে নামতে নামতে কি হয়ে গেছো। এই দুনিয়াকে তো দেখো যে কি হয়ে গেছে। এখানে এখন কত মানুষ। এই লক্ষ্মী নারায়ণের রাজধানীকে চিন্তা করে দেখো যে সেখানে কি হবে। এনারা যেখানে থাকবেন সেখানে কেমন হিরে জহরতের প্রাসাদ থাকবে। তোমাদের বুদ্ধিতে আসে যে এখন আমরা স্বর্গবাসী হচ্ছি, ওখানে আমরা আমাদের ঘর ইত্যাদি বানাবো। এমন নয় যে জলের নিচ থেকে দ্বারিকা বের হয়ে আসবে, শাস্ত্রে যেমন দেখানো হয়েছে। শাস্ত্রের নামই চলে আসছে, আর তো কোনো নাম রাখতে পারে না। আর বই থাকে পড়ার জন্য, আবার নোভেলও হয়, বাকি এগুলোকে পুস্তক বা শাস্ত্র বলে। ওসব হলো পড়ার বই। শাস্ত্র যারা পড়ে তাদের ভক্ত বলা হয়। ভক্তি আর জ্ঞান দুই আলাদা জিনিস। আর বৈরাগ্য কিসের? ভক্তি না জ্ঞানের? অবশ্যই বলবে যে ভক্তির। এখন তোমরা জ্ঞান পাচ্ছ যাতে তোমরা এত উঁচু হতে পারো। বাবা এখন তোমাদের সুখদায়ী তৈরি করেন। সুখধামকেই স্বর্গ বলা হয়। তোমরাই সুখধামে যাবে, তাই তোমাদেরই তিনি পড়ান। তোমাদের আত্মাই এই জ্ঞান গ্রহণ করে। আত্মার কোনো ধর্ম নেই, আত্মা তো আত্মাই। এরপর আত্মা যখন শরীরে প্রবেশ করে তখন শরীরের ধর্ম আলাদা হয়ে যায়। আত্মার ধর্ম কি? এক তো আত্মা বিন্দুর মতো আর শান্ত স্বরূপ। আত্মা শান্তিধাম অথবা মুক্তিধামে থাকে। বাবা এখন বুঝিয়ে বলেন, এ সকল বাচ্চাদের অধিকার। অনেক বাচ্চা আছে যারা অন্য অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে, তারা তারা আবার বেরিয়ে নিজের প্রকৃত ধর্মে ফিরে আসবে। যারা দেবী দেবতা ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে গেছে, সেই সব পাতা ফিরে চলে আসবে নিজের জায়গায়। এই সব কথা অন্য কেউই বুঝতে পারবে না। সবার প্রথমে তো বাবার পরিচয় প্রদান করতে হবে। এতেই সবাই দ্বিধাগ্রস্ত হয়ে আছে। বাচ্চারা, তোমরা জানো যে আমাদের কে পড়ান? বাবা আমাদের পড়ান। কৃষ্ণ তো হলেন দেহধারী। এই ব্রহ্মা বাবাকে দাদা বলা হবে। সবাই ভাই ভাই, তাই না? এরপর সব পদের ওপর নির্ভর করে।
এ হলো ভাইয়ের শরীর, এ হলো বোনের শরীর, এও এখন তোমরা জানো। আত্মা তো এক ছোট তারা, এত সব জ্ঞান এই ছোট তারার মধ্যেই আছে। তারা শরীর ছাড়া কথা বলতে পারে না, তারার অভিনয় করার জন্য অঙ্গও চাই। এই তারাদের দুনিয়াই আলাদা। এরপর এখানে এসে আত্মা শরীর ধারণ করে, সে হলো আত্মাদের ঘর। আত্মা হলো ছোট বিন্দু, শরীর বড় জিনিস। এই শরীরকে কত স্মরণ করে। এখন তোমাদের এক পরম পিতা পরমাত্মাকেই স্মরণ করতে হবে। ইনিই হলেন সত্য। তাই তো আত্মা আর পরমাত্মার মেলা হয়। এমন মহিমাও আছে যে আত্মা পরমাত্মা পৃথক আছে বহুকাল। আমরা তো বাবার থেকে পৃথক হয়ে গেছি, তাই না? স্মরণে আসে যে কত সময় আলাদা হয়ে গেছি। বাবা যিনি কল্পে কল্পে এসে শোনান, তিনিই আবার এসে শোনান। এতে সামান্য তফাৎ হতেই পারে না। সেকেন্ড বাই সেকেন্ড যে অভিনয় চলে সে সবই নতুন। এক সেকেন্ডও পার হয়, এক মিনিট পার হয়, তা যেন ছেড়ে চলে যাচ্ছে, চলে যেতে থাকে। তখন বলবে এত বছর, এত দিন, এত সেকেন্ডও পার করে এসেছি। পুরো পাঁচ হাজার বছর হবে, তারপর আবার এক নম্বর থেকে শুরু হবে। এ তো সঠিক হিসাব। মিনিট সেকেন্ডও সব নোট করা হয়। এখন যদি তোমাদের কেউ জিজ্ঞাসা করে এ কবে জন্ম নিয়েছে, তোমরা গুণে বলতে পারো কৃষ্ণ প্রথম নম্বরে জন্ম নিয়েছে। শিবের কত মিনিট সেকেন্ড কিছুই বের করতে পারবে না। কৃষ্ণের তিথি তারিখ সম্পূর্ণ লেখা আছে। মানুষের সময়ে তফাৎ হতে পারে মিনিট বা সেকেন্ডের। শিব বাবার অবতরণে তো একদম তফাৎ হতেই পারে না। জানতেই পারা যায় না যে তিনি কখন এলেন। এমনও নয় যে সাক্ষাৎকার হলো আর তারপর তিনি এলেন, তা নয়, আন্দাজে বলে দেয়। বাকি এমন নয় যে ওই সময় প্রবেশ হয়েছিল। সাক্ষাৎকার হয় যে আমি অমুক তৈরি হব। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, সুখধামে যাওয়ার জন্য সুখদায়ী হতে হবে। সকলের দুঃখ হরণ করে সুখ দান করতে হবে। কখনোই দুঃখদায়ী কাঁটা হবে না।
দুই, এই বিনাশী শরীরে আত্মাই অতি মূল্যবান। আত্মাই অমর অবিনাশী, তাই অবিনাশী জিনিসের প্রতি প্রেম রাখতে হবে, দেহভাব দূর করতে হবে। বরদান, নিজের অনাদি আদি স্বরূপের স্মৃতির দ্বারা নির্বন্ধন হয়ে আর অন্যদেরকেও নির্বন্ধন বানিয়ে মর্জিবা ভব। বিস্তার, যেরকম বাবা লোন নেন, বন্ধনে আসেন না, সেই রকম তোমরা মর্জিবা জন্ম নেওয়া বাচ্চারা শরীরের সংস্কারের স্বভাবের বন্ধন থেকে মুক্ত হও। যখন চাও, যেরকম চাও, সেই রকমই সংস্কার নিজের বানিয়ে নাও। যেরকম বাবা হলেন নির্বন্ধন, এই রকমই নির্বন্ধন হও। মূল বতনের স্থিতিতে স্থিত হয়ে তারপর নিচে এসো। নিজের অনাদি আদি স্বরূপের স্মৃতিতে থাকো। নিজেকে অবতীর্ণ হওয়া আত্মা মনে করে কর্ম করো, তাহলে অন্যরাও তোমাকে ফলো করবে। স্লোগান, স্মরণের বৃত্তির দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো মনসা সেবা। স্মরণের বৃত্তির দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো মনসা সেবা। অব্যক্ত ইশারা, এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতির অনুভব করো। যতক্ষণ কোনো প্রকারের আসক্তি থাকে, সেটা সংকল্পের রূপেই হোক বা সম্বন্ধের রূপে হোক, সম্পর্কের রূপে হোক বা নিজের কোনো বিশেষ গুণের প্রতি হোক, যে কোনো আসক্তি বন্ধনযুক্ত করে দেবে। সেই আসক্তি অশরীরী হতে দেবে না, আর সে বিশ্ব কল্যাণকারীও হতে পারবে না। এই জন্য প্রথমে নিজে আসক্তি মুক্ত হও, তারপর বিশ্বকে মুক্তি বা জীবন মুক্তির উত্তরাধিকার দিতে পারবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ নির্বন্ধন আত্মা। ওম শান্তি।